হরে কৃষ্ণ। দ্বাদশ মাসের মধ্যে একটা অন্যতম গুরুত্বপূর্ণ মাস হচ্ছে অগ্রহায়ন মাস। এই মাসকে মা লক্ষ্মীর মাস বলা হয়, কেননা এই অগ্রহায়ন মাসেই ইতলক্ষ্মীর পুজো করা হয়। এর ফলে ভক্তরা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করে সাংসারিক জীবনে সমৃদ্ধ হতে পারে মা লক্ষ্মীর কৃপায়। তাই আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব এই অগ্রহায়ন মাসের বিশেষ কিছু শুভ সংকেত। শুধুমাত্র অগ্রহায়ন মাস নয়, যে কোনো মাসেই যদি এই সংকেতগুলো পেয়ে থাকেন তবে বুঝবেন আপনার জীবনের অশুভ তথা অমঙ্গল দূরীভূত হতে চলেছে এবং ভগবানের কৃপায় জীবনে সৌভাগ্য লাভ হবে। খুবই গুরুত্বপূর্ণ কিছু সংকেত, যেমন ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে বলা হয়েছে, এই যে আমাদের জীবনে ভালো খারাপ সময় আসে, এগুলো কিন্তু আমাদের কর্মফলেই আসে। আমরা এই প্রকৃতি বা এই পৃথিবীটা হচ্ছে একটা কর্মক্ষেত্র। এখানে তুমি যেমন কর্মফলের বীজ বপন করবে, ভবিষ্যতে ফলস্বরূপ তেমন ফল তুমি ভোগ করবে। ভালো ফল কর্ম করলে ভালো ফল ভোগ করবে, খারাপ কর্ম করলে খারাপ ফল ভোগ করবে। তাই জীবনে কর্ম এটা হচ্ছে নিজের বিষয়, কিন্তু ফল পাবে সেই কর্ম অনুসারে। এটা ব্রহ্মবৈবর্ত পুরাণ মতেও পাওয়া যায়। তো তেমনই কিছু শুভ সংকেত, বিশেষ করে এই যে অগ্রহায়ন মাস কেন এত গুরুত্বপূর্ণ, ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন আমি মাসের মধ্যে অগ্রহায়ণ। তো এই অগ্রহায়ন মাসের কিন্তু আলাদা গুরুত্ব রয়েছে। এবং বর্তমানে আমরা যেমন বাংলা ক্যালেন্ডার অনুযায়ী বৈশাখ মাসকে বছরের প্রথম মাস হিসেবে দেখি, কিন্তু বৈদিক যুগে একটা সময়ে অগ্রহায়ন মাসকে বছরের সর্বপ্রথম মাস হিসেবে দেখা হতো। কিন্তু এর জন্য অগ্রহায়ন, অগ্র মানে হচ্ছে প্রথমে, হায়ন মানে বছর, বছরের প্রথমে যে মাসটি আসে এটি হচ্ছে কিন্তু এই অগ্রহায়ন মাস। এবং এই অগ্রহায়ন মাসকে আবার লক্ষ্মী মাস বলা হয়, কেননা এক ধরনের ধান হতো বা এখনো হয় যা এই অগ্রহায়ন মাসে ঘরে তোলা হয়, আর ধান্য মানে হচ্ছে ঐশ্বর্যের দেবী লক্ষ্মী দেবী। তাই এই অগ্রহায়ন মাসের আবার প্রতি রবিবারে সেই ইতুলক্ষ্মীর পুজো করা হয়। এই পুজোর মাধ্যমে এটা হচ্ছে এক ধরনের নারায়ণ এবং লক্ষ্মী দেবীর পুজো। এই পুজোর মাধ্যমে ভক্তরা মা লক্ষ্মীর বিশেষ কৃপা দৃষ্টি কিন্তু লাভ করে থাকে, জীবনের অশুভ দূরীভূত হয়। তাই আপনারা যারা লক্ষ্মী দেবীর প্রতি ভক্তি আছে, সবার তো আর সব দেবী দেবীর প্রতি ভক্তি থাকে না, তো যাদের লক্ষ্মী মায়ের প্রতি ভক্তি আছে, নারায়ণের সেবা করার ইচ্ছা, আপনারা এই মাসটিতে অন্ততপক্ষে রবিবার এবং বৃহস্পতিবারে ভক্তি ভরে লক্ষ্মী নারায়ণের পুজো দিতে পারেন।
বিশেষ করে এই মাসে ঘর বাড়ি ভালো করে পরিষ্কার রাখা উচিত, কেননা যেখানে অপরিচ্ছন্ন থাকে, আমরা তো জানি, এটা বলারও কিছু নেই, সেখানে কিন্তু লক্ষ্মী দেবী অবস্থান করে না। বিশেষত আমরা অনেকে বলে, কথা প্রসঙ্গে আসলো তাই বলতেছি, যে অনেকে বলে আমি বেশি বেশি বাজে স্বপ্ন দেখছি, একটা অশুভ স্বপ্ন দেখছি, মানে একেবারে মৃত ব্যক্তিদের বারবার স্বপ্ন দেখছে, খারাপ কিছু হচ্ছে এমনটা স্বপ্ন বারবার দেখছে, এটা শুভ নাকি অশুভ? হ্যাঁ, যেমন আমরা ভালো কিছু প্রাপ্ত করার পূর্বে কিছু শুভ সংকেত পেয়ে থাকি, তেমনি খারাপ কিছুও প্রাপ্ত করার পূর্বে দৈবিকভাবে আমরা কিছু শুভ সংকেত পেয়ে থাকি। কিন্তু আমরা কেউ কেউ বা সেই বিষয়গুলো উপলব্ধি করতে পারি, আবার কেউ কেউ কিন্তু বুঝতে পারি না। তার মধ্যে একটা সংকেত হচ্ছে অশুভ সংকেত, যে বারবার স্বপ্নের মধ্যে মৃত ব্যক্তিদের দর্শন করা অথবা স্বপ্নের মধ্যে আজে বাজে কিছু দর্শন করা। এর এমন একটা মানে অনেক সময় এটা হয় কি, যেমন বিছানার উপরে বসে যেন খাবার খেতে নেই, না হলে ওখানে অশুভ স্বপ্ন দেখে, আজে বাজে স্বপ্ন দেখে। আর একটা কারণ, অনেক সময় ঘর বাড়ি অপরিচ্ছন্ন নোংরা থাকলেও কিন্তু বাজে স্বপ্ন দেখে বেশি। এজন্য ঘর বাড়িটা পরিষ্কার রাখতে হয়, না হলে সেলাকে সেখানে অলক্ষ্মীর বাস হয়। এবং তৃতীয়ত হচ্ছে, যদি এমনটা হয় তাহলে এটা করণীয় কি? যদি এরকম বারবার অশুভ স্বপ্ন দেখে পরিবারের লোকজন, সেক্ষেত্রে আপনারা ঘর বাড়ি পরিষ্কার করে প্রতিদিন সন্ধ্যাকালে ঠাকুর প্রদীপ প্রজ্বলন করবেন। যে বাড়িতে সন্ধ্যা পুজো হয় না, ঠাকুর ঘরে প্রদীপ প্রজ্বলিত হয় না সন্ধ্যাকালে, সেই পরিবারে কিন্তু অশুভ এবং অমঙ্গল আসে, সেখানে অলক্ষ্মী বিরাজ করে, লক্ষ্মী দেবী কিন্তু অবস্থান করে না। আপনারা অন্তত পক্ষে এই অগ্রহায়ণ মাসটা একটু খুব বিশেষ করে পুজো করতে পারেন। গত যে মাস গিয়েছে কার্তিক মাস, ওটাও পুণ্যের মাস, তবে এই অগ্রহায়ণ মাসও আলাদা পুণ্যের মাস। এই মাসে লক্ষ্মী দেবীর পুজো করা, নারায়ণের পুজো করা, এতে কিন্তু আলাদা মঙ্গলময় এবং বিশেষ মাহাত্ম্যপূর্ণ। এবং যদি এরকম করলেও সেই অশুভ স্বপ্ন দেখা বন্ধ হচ্ছে না, তাহলে আপনারা আর একটা উপায় করতে পারেন যে অশুভ স্বপ্ন কিভাবে বন্ধ করা যায়। একটা পাত্রে জল নিয়ে, আচমন পাত্রে গঙ্গা জল নিয়ে সেখানে অনামিকা অঙ্গুষ্ঠী স্পর্শ করে নৃসিংহদেব ভগবানের মন্ত্র জপ করবেন। ওম উগ্রম বীরম মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতোমুখম নৃসিংহম ভীষণম ভদ্রম মৃত্যুর মৃত্যুম নমাম্যহম। ওই ওখানে এভাবে অনামিকা অঙ্গুষ্ঠী স্পর্শ করে একুশ বার এই মন্ত্রটি জপ করে সেই জলকে শুদ্ধ করে নেবেন। শুদ্ধ বলতে কি, মন্ত্রপুত করে নেবেন। এবং সেই মন্ত্রপুত জল বিছানা আদি পরিষ্কার করার পরে, ঘরবাড়ি পরিষ্কার করার পরে ভগবান নৃসিংহদেবের সেই মন্ত্রপুত জল বিছানায় এবং সমস্ত ঘরবাড়িতে ছিটিয়ে দিবেন। সেখানে কোনো অশুভ আর প্রবেশ করতে পারবে না। ভগবান নৃসিংহদেব হচ্ছে মহাশক্তিশালী এবং তিনি ভক্তদেরকে এই রূপে রক্ষা করে থাকে। তাই জীবনে বেশি বেশি বিপদ আপদ যদি হয়, অমঙ্গল যদি আসে, সেক্ষেত্রে আপনারা এই নৃসিংহদেবের দিব্য মন্ত্র উচ্চারণ করে আপনারা সাধনা করতে পারেন, অথবা নৃসিংহদেবের চরণে পুষ্প নিবেদন করার মাধ্যমেও জীবনের বিপদাপদ এবং অশুভ কিন্তু দূরীভূত হয়। দ্বিতীয়ত হচ্ছে এই মাসে সূর্য নারায়ণের পুজো করার আলাদা মহিমা রয়েছে। সূর্যদেব তিনি, তাকেও নারায়ণ বলা হয়। পূর্ব দিগন্তে সূর্যদেব উদিত হয় এবং সেই সূর্যদেবের কৃপা লাভের মাধ্যমেও জীবনে কিন্তু অশুভ এবং অমঙ্গল দূরীভূত হয়। প্রত্যেকের উচিত সকালবেলা ঘুম থেকে উঠে প্রভাতকালে সূর্য নারায়ণকে একটা প্রণাম করা। ওম জবাকুসুম সংকাশম কাশ্যপিয়ম মহাদুত্তিম তান্তারিম সর্ব পাপগ্ন প্রণতহস্মি দিবাকর। জীবনের সৌভাগ্যের একটা বিশেষ লক্ষণ, আমরা সেই লক্ষণগুলো ধীরে ধীরে আলোচনা করতেছি বা জেনে নিচ্ছি। তবে প্রথম লক্ষণ হচ্ছে আপনি বুঝবেন আপনার জীবনে শীঘ্রই ভালো কিছু আসতে চলেছে। তার প্রথম সংকেত হচ্ছে যদি সূর্য ওঠার আগে আপনার ঘুম ভেঙে যায়, ব্রহ্ম মুহূর্তে যদি কারো ঘুম ভেঙে যায়, এটা আপনার ইচ্ছা করে নয় যে আপনি ঘুমিয়ে যাচ্ছে, ঘুমিয়ে আছেন, কয়েকদিন যাবত আপনার ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যাচ্ছে, এটি কিন্তু অত্যন্ত শুভ লক্ষণ। এতে মনে করা হয় শীঘ্রই আপনি দৈব কিছু প্রাপ্ত করতে চলেছেন। যেমন দেবতারা, এরা কিন্তু বিচরণ করে ব্রহ্ম মুহূর্তে। যদি কোনো বাড়িতে মানে সেই ব্রহ্ম মুহূর্তে অথবা সন্ধ্যাকালে ঠাকুর পুজো হয় বা যে বাড়িতে নাম কীর্তন হয়, সেই বাড়িতে সেই দেবতারা এবং মনি ঋষি যোগীগণ তারা অদৃশ্য রূপে অবস্থান করে। এজন্য ব্রহ্ম মুহূর্ত সময়টা কিন্তু আমাদের সনাতন ধর্মে খুবই গুরুত্বপূর্ণ একটি সময়। বিশেষ করে আমাদের সনাতন ধর্মাবলম্বীদের প্রত্যেকের সূর্য উদিত হবার আগে শয্যা ত্যাগ করা উচিত। তো তেমন যদি না পারেন তবে অন্তত পক্ষে এই পবিত্র অগ্রহায়ণ মাসে সকালবেলা ঘুম থেকে উঠে পূর্ব দিগন্তে তাকিয়ে সূর্যদেবকে প্রণাম করা উচিত। এবং যদি এরকম খুবই ভোরে ভোরে ঘুম ভেঙে যাচ্ছে কয়েকদিন ধরে, এরকম যদি ঘুম ভেঙে যায়, ওই সময় না ঘুমিয়ে আপনি ইষ্ট দেবতার এবং সৃষ্টিকর্তার সাধনা করতে পারেন। এর ফলে আপনার জীবনে শীঘ্রই ভালো কিছু লাভ হবে দৈব কৃপায় এবং দেবতাদের কৃপায়। দ্বিতীয়ত হচ্ছে এই মাসটা আরো বেশি মাহাত্ম্যপূর্ণ, যেমন এই অগ্রহায়ণ মাসে রয়েছে সেই উৎপন্না একাদশী ব্রত। কেন একাদশীর কথা বলছি? যদিও বা উৎপন্না একাদশী ব্রত এবছরে কার্তিক মাসে পড়েছে, তথাপিও এই উৎপন্না একাদশী তা হচ্ছে অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত। এবং এই উৎপন্ন একাদশী সাক্ষাৎ ভগবান বিষ্ণুর শরীর থেকে আবির্ভূত হয়েছে বা উৎপন্ন হয়েছে। এবং ভগবান নিজে ঘোষণা করেছেন, যারা মনস্কামনা পূর্ণ করতে চায় তাদের জন্য একটি শ্রেষ্ঠ ব্রত এই উৎপন্না একাদশী ব্রত।
যারা এই ব্রতটি ভক্তি ভরে পালন করবে এদের সমস্ত মনোবাসনা পূর্ণ হবে এবং জীবনের সমস্ত অশুভ পর্যন্ত দূরীভূত হবে। তো এই এই অগ্রহায়ণ মাসেই একে তো হচ্ছে ইতু পুজো রবিবারে করা হবে, দ্বিতীয়ত হচ্ছে উৎপন্না একাদশী ব্রত রয়েছে এবং তৃতীয়ত হচ্ছে মোক্ষদা একাদশী ব্রত রয়েছে। এই মোক্ষদা একাদশী ব্রত পালন করলে জীবনে যারা মুক্তি লাভ করতে চায়, এই জগতের সংসার চক্র থেকে উদ্ধার পেতে চায়, এদের জন্য একটি শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই মোক্ষদা একাদশী ব্রত। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি এক এক করে পবিত্র সেই সংকেতগুলো। জীবনে ভালো খারাপ আসার পূর্বে আমরা প্রত্যেকেই কিন্তু সেই লক্ষণ বা সংকেতগুলো দৈব কৃপায় পেয়ে থাকি। যেমন আমরা কেউ কেউ উপলব্ধি করতে পারি, আবার কেউ কেউ বুঝতে পারি না। যুধিষ্ঠির মহারাজ তিনি এই যে অনেকে বলে থাকে এই অশুভ লক্ষণ বা শুভ লক্ষণের কথা শাস্ত্রে কি উল্লেখ আছে? ভাগবতের মধ্যে পাওয়া যায়। সেখানে ভগবান শ্রীকৃষ্ণ যখন চলে গিয়েছে তখন যুধিষ্ঠির মহারাজ তিনি এই অশুভ লক্ষণগুলো দর্শন করেছিল। যেমন যুধিষ্ঠির মহারাজের বাম অঙ্গ কম্পিত হচ্ছিল, অনেকের আছে দেখবেন চোখের নিচে কম্পিত হয় বা লাফাতে থাকে। তো যুধিষ্ঠির মহারাজের এমন হচ্ছিল। শুধু তাই নয়, চতুর্দিকে কুকুর বিড়াল শিয়াল কান্না করতেছিল। ভাগবতের মধ্যে পাওয়া যায় যদি বাড়ির আশেপাশে কুকুর শিয়ালে কান্না করে, এটি কিন্তু একদম শুভ নয়। শীঘ্রই ওই স্থানে খারাপ লক্ষণ বা খারাপ কিছু আসতে চলেছে। এজন্য কুকুর বিড়াল শিয়াল কান্না করা এটি খুবই একটা অশুভ সংকেত। এবং যদি পুরুষের ক্ষেত্রে যদি কোনো পুরুষের বাম অঙ্গ কম্পিত হয় বা লাফায়, এটি কিন্তু শুভ সংকেত নয়। পুরুষের ক্ষেত্রে বাম অঙ্গ কম্পিত হওয়া অশুভ এবং মেয়েদের ক্ষেত্রে ডান অঙ্গ কম্পিত হওয়া অশুভ। পাশাপাশি হচ্ছে শারীরিক গঠনের ক্ষেত্রে যেমন অনেক সময় বলা হয় বা জ্যোতিষশাস্ত্র মতে পাওয়া যায়, যদি কোনো ব্যক্তির শরীরের গঠন প্রণালী দেখেও বলা যায় ব্যক্তির ভাগ্য কেমন হতে পারে। যেমন যদি কারো কপাল উন্নত হয়, উন্নত নাসিকা মানে নাক দেখতে খুবই উন্নত লম্বা এবং প্রশস্ত কপাল, কপাল খুবই প্রশস্ত হয়, এ ব্যক্তির ভাগ্য দৈব কৃপায় ভালো হয়, সাধারণত এমনটা বলা হয়েছে। তবে খুবই বাস্তবিকভাবে যদি এই লক্ষণগুলো পেয়ে থাকেন তবে বুঝবেন আপনার জীবনে সৌভাগ্য আসছে। তার প্রথম সংকেত হচ্ছে বাড়িতে যদি কোনো ব্রাহ্মণ আসে, ব্রাহ্মণ অতিথি, অতিথি দেব ভব, নারায়ণ হচ্ছে অতিথি। যদি এমন হয় যে আপনার বাড়িতে অতিথি এসেছে বা কোনো ব্রাহ্মণ এসেছে, যথাসাধ্যভাবে তাকে সেবা দেবার চেষ্টা করবেন। কেন? হয়তোবা কোনোদিন কোনো নারায়ণও অতিথি রূপে আপনার বাড়িতে পরীক্ষা করতে আসতে পারে। এরকম অনেক কাহিনী পাওয়া যায়। নারদ মুনি এবং নারায়ণ অনেকবার পরীক্ষা করতে ছদ্মবেশ ধরে ভিখারির বেশে গিয়েছেন। এজন্য গৃহস্থের যারা তাদের একান্ত ধর্ম হচ্ছে বাড়িতে অতিথি আসলে তাকে একান্ত ভক্তি ভরে সেবা দেওয়া। যেন ওই অতিথি বা ব্রাহ্মণ অথবা যদি বৈষ্ণব আসে, আপনার তেমন কিছু আপ্যায়নের মতো নেই, হয়তো আপনি আমিষ খান, বৈষ্ণবে তো আর আমিষ খাবার গ্রহণ করবে না, হয়তো আপনার বাড়িতে ফলও নেই, কিন্তু সাধ্য মতো আপনি এক গ্লাস জল হলেও তাকে আপ্যায়ন করবেন, হাসি মুখে ব্যবহার করবেন। না হলে বলা হয়েছে যে বাড়ি থেকে কোনো বৈষ্ণব অথবা ব্রাহ্মণ কষ্ট পেয়ে ফিরে যায়, ওই বাড়ির সমস্ত পুণ্য ওই ব্রাহ্মণের সাথে গমন করে। কিন্তু যদি কোনো বাড়িতে ব্রাহ্মণের আগমন হয় এবং সেই গৃহস্থই ব্রাহ্মণের সেবা করে, যে কোনো ব্রাহ্মণ নয়, সৎ ব্রাহ্মণ, যে কোনো মানে অসৎ ব্রাহ্মণেরও এরকমটা নয়, সৎ ব্রাহ্মণ এবং ভিখারি যদি কোনো বাড়ি থেকে প্রসন্ন হয়ে যায়, ওই বাড়িতে দেব মানে দেবতার কৃপা হয়, লক্ষ্মী দেবী প্রসন্ন হয়ে থাকে। এটিকে অত্যন্ত শুভ একটি লক্ষণ বলা হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে যদি এমন হয়, এটি আর একটা খুবই গুরুত্বপূর্ণ সংকেত প্র্যাকটিক্যাল, তা হচ্ছে আপনি ঠাকুর পুজো করতে বসেছেন এবং ভগবানের চরণে পুষ্প নিবেদন করেছেন, ভগবানের কাছে আপনার মনস্কামনা হয়তোবা দুঃখ করে জানাচ্ছেন ভগবানকে, এবং সেই মনোবাসনা পুজোর শেষে ভগবানের কাছে প্রণাম করতে গিয়ে সেই মনস্কামনা জানাতে গিয়ে যদি ভগবানের চরণ থেকে যে পুষ্প আপনি নিবেদন করেছিলেন সেই পুষ্প যদি খসে পড়ে, আপনার কাছাকাছি আসে, তবে এটিকেও অত্যন্ত শুভ এবং মঙ্গলময় বলা হয়েছে। এতে ভগবান একে তো আপনার সেই পুজোয় অত্যন্ত প্রসন্ন, দ্বিতীয়ত হচ্ছে আপনার সেই মনোবাসনা এতে একটুকু হলেও পূর্ণ হবে। এটিকেও কিন্তু অত্যন্ত শুভ এবং সৌভাগ্যের একটি লক্ষণ মনে করা হয়। যেমন আপনারা অনেকেই জানেন এই বিষয়গুলো, এই যে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী ভগবানের কাছে প্রার্থনা করতে গিয়েছে, ভগবান বলেছে তুমি চৈতন্যের লীলা বর্ণনা করো, মানে শাস্ত্রের লিখো, তুমি ভালো কবি, তুমি ছন্দের মধ্যে এই চৈতন্যের লীলাকে ফুটিয়ে তোলো। কিন্তু কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী ভগবানের কাছে প্রার্থনা করলেন, প্রভু আমি তো মহাপাপিষ্ঠ অধম, আমি কি করে এই সেই চৈতন্য চরিতামৃত লিপিবদ্ধ করব? ভগবান তিনি সংকেতের মাধ্যমে বুঝিয়ে দিলেন, পুষ্প তার মাথার উপরে ফেলে তুমি অবশ্যই পারবে, তুমি যোগ্য ব্যক্তি। তো এই জন্য ভগবানের চরণ থেকে পুষ্প খসে পড়া প্রার্থনার সময় এটিকে অত্যন্ত শুভ সংকেত মনে করা হয়। তৃতীয়ত হচ্ছে জীবনে যদি কখনো দুঃখ আসে, এটি অত্যন্ত শুভ সংকেত। আপনি ইতিহাসে যত সাকসেসফুল ব্যক্তিদের দেখবেন, তাদের পিছনের জীবনীটা একটুকু পড়বেন, তাদের জীবনে কষ্টের মাত্রা ততটাই বেশি ছিল। এজন্য জীবনে দুঃখ আসা মানে আমার সব রাস্তা বন্ধ, ভালো কিছু হবে না, এটা ভাবা কিন্তু মূর্খামি। জীবনে আপনার দুঃখ এসেছে মানে আপনি আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে, শুধু আপনার নিজের প্রচেষ্টা এবং সময়ের অপেক্ষা মাত্র।
জীবনের জন্য হেরে গেলে চলবে না, নিজেকে সবসময় শক্ত রাখতে হবে। জীবনে বিপদ তো আসবেই, এটা প্রকৃতির নিয়ম। এই জগৎ মানেই এটা সমস্যার বিষয়, এই জগৎটাই সমস্যা বা দুঃখালয়। কিন্তু যে ব্যক্তি সেই দুঃখকে অতিক্রম করার মানসিকতা রাখে, সে ব্যক্তির জন্য ভালো কিছু অপেক্ষা করছে। এজন্য যদি এমনটা হয় চতুর্দিকে রাস্তা বন্ধ, আপনার আর কোনো উপায় নেই, মনে রাখবেন ভগবান এই একটুকু সামনে আপনার জন্য ভালো কিছু রেখেছে। রাত্রির পরে কিন্তু দিন আসে, আলোর সূচনা হয় রাত্রির পরে, নতুন দিন নতুন সম্ভাবনা। তাই ভুলে গেলে চলবে না, হেরে গেলে চলবে না। এজন্য যদি দুঃখ আসে, এটিকে আরো ভালো সংকেত মনে করে জীবনে এগিয়ে যাওয়া উচিত। প্রত্যেকটা সাকসেসফুল ব্যক্তিদের জীবনীতেও এমনি দুঃখ কষ্ট বা খারাপ বিষয় কিন্তু ছিল। পাশাপাশি হচ্ছে যে যদি এমন হয় বাড়িতে বেশি বেশি পাখির আনাগোনা হচ্ছে, এটি একটি লক্ষ্মীময় সংকেত। কেন এখনকার যুগে বাড়িতে তেমন একটা গ্রামের বাড়িতে পাখিগণ দেখা যায় না, আগের দিনে বেশি দেখা যেত। বাড়িতে পাখিগণ কিচিরমিচির করত, বেশি বেশি বাসা বাঁধত। এখন মানুষ ওই পাখিদেরকে মেরে ফেলে, নানাভাবে অত্যাচার করে। পশু পাখিরাও মানুষদেরকে আর ভরসা করতে পারছে না, মানুষ হিংস্র হয়ে যাচ্ছে। কিন্তু যদি এমন হয় বাড়িতে পাখির আনাগোনা বেড়ে যাচ্ছে, কিচিরমিচির শব্দ, এই পাখিকে লক্ষ্মী দেবীর সংকেত বলা হয়েছে। এতে সেই বাড়িতে মা লক্ষ্মীর কৃপা লাভ হবে, পরিবারের শান্তি লাভ হবে সেই বাড়িতে। লক্ষ্মীর কৃপা মানে যে ধনৈশ্বর্য প্রাপ্তি এরকমটা নয়, মা লক্ষ্মীর কৃপা হলে সেই পরিবারের শান্তি সমৃদ্ধি আসবে, এই পাখির আনাগোনা সেই সংকেত বহন করে। পাশাপাশি হচ্ছে আর একটা খুবই শুভ সংকেত, শাস্ত্রে বলা আছে গৃহস্থই পুণ্য লিপ্সবি গো সেবা তো কর্তব্যম। গাভী মাতার সেবা করা কিন্তু অত্যন্ত শুভ। তো সেই গো সেবা করা, গাভী মাতার সেবা করা অত্যন্ত মঙ্গলের। যদি আপনি এমন দেখেন যে আপনি কোথাও যাত্রা করছেন, যাত্রাকালে গাভী মাতার দর্শন করেছেন, ইচ্ছা করে নয়, যাত্রাকালে যে কোনো শুভ কর্মের উদ্দেশ্যে যাত্রা করার সময় গোমাতার দর্শন করাকেও অত্যন্ত সৌভাগ্যের এবং মঙ্গলময় একটি সংকেত বলা হয়েছে। শুধু গোমাতা নয়, কোনো শুদ্ধাচারী বৈষ্ণব, কোনো ব্রাহ্মণকে যাত্রাকালে দর্শন করা এটি অত্যন্ত সৌভাগ্যের এবং মঙ্গলময় একটি সংকেত বলা হয়েছে। পাশাপাশি যে কোনো ধরনের শুভ স্বপ্ন যদি দেখেন, হয়তোবা আপনি স্বপ্নে ভগবানকে দর্শন করেছেন অথবা দেবদেবীদেরকে দর্শন করতে পারেন, না হলে আপনার গুরুদেবকেও যদি দর্শন করেন স্বপ্নের মধ্যে, এটিকেও অত্যন্ত সৌভাগ্যের বলা আছে। তবে সাধারণত এই ধরনের শুভ স্বপ্নের কথা অপরের সাথে আলোচনা করা উচিত নয়। দৈব কোনো বিষয় যদি আপনি প্রাপ্ত করেন, ওটাকে যত সম্ভব গোপনীয় রাখতে হয়। কেন? আপন ভজন কথা না বলিবে যথাতথা। দৈব কিছু প্রাপ্ত করলে গোপন রাখতে হয়, স্বপ্নের বিষয়টাও হচ্ছে তেমনি। সেজন্য ভালো স্বপ্ন দেখা, দেবতাদের স্বপ্নেও দেখা, এটিও অত্যন্ত সৌভাগ্যের। তবে আর একটা স্বপ্ন হচ্ছে, যদি আপনি কখনো সবুজ প্রকৃতি দর্শন করেন, যেমন ভরা নদী দর্শন করা, সবুজ ধান ক্ষেত দর্শন করা, এগুলোকেও অত্যন্ত শুভ এবং মঙ্গলময় একটি সংকেত বলা হয়েছে। এবং আর একটা সংকেত হচ্ছে, যদি আপনি এই ভোরবেলা ঘুম ভেঙে যায়, এটা তো আমরা প্রথমেই বলেছি, ভোরবেলা ঘুম ভেঙে যাওয়া অত্যন্ত শুভ একটি সংকেত। তবে যদি কাউকে কষ্ট দেন, মনে রাখবে জীবনে কেন অশুভ আসে, তার মধ্যে প্রথমত হচ্ছে যে জীবনে ব্যক্তি কোনো ব্যক্তিকে যদি ভুলেও কষ্ট দেওয়া হয় অজান্তেও, তবে নিজের জীবনে একদিন না একদিন দুর্ভাগ্য আসবেই। এজন্য সাবধান থাকা উচিত। এমন কোনো আচরণ বা এমন কোনো কথা বলা উচিত নয় যার মাধ্যমে অপর কোনো ব্যক্তি কষ্ট পায়। এই বিষয়টা আপনার আমাদের বিশেষ করে মনে রাখা উচিত বা খেয়াল করা উচিত। এরকম করে যদি অপর কাউকে কষ্ট দেওয়া হয় তবে কিন্তু জীবনে দুর্ভাগ্য আসবে। এবং সৌভাগ্য লাভের জন্য এই অগ্রহায়ণ মাসে প্রতিদিন সন্ধ্যাকালে আপনারা বিশেষ করে মায়েরা বাড়িতে অবশ্যই একটা করে ঘিয়ের প্রদীপ, যদি সম্ভব হয় ঘিয়ের প্রদীপ, না হলে তিলের তেলের প্রদীপ আপনারা ভগবানকে নিবেদন করবেন। এটি অত্যন্ত শুভ একটি বিষয়, প্রদীপ প্রজ্বলন। এর মাধ্যমে মা লক্ষ্মীর কৃপা একটুকু হলেও লাভ হয়। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী লক্ষ্মী মায়ের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মা লক্ষ্মীর কৃপায় সকলের জীবনে সমৃদ্ধি আসুক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।